টাঙ্গাইলের কুতুবপুরের কলার সুনাম ছড়িয়ে পড়ছে সারা দেশে। হাটের দিন এলেই ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো এলাকা। প্রতি সপ্তাহে প্রায় পাঁচ কোটি টাকার কলা বিক্রি হয় এই হাটে। তবে হাটে কোনো ব্যাংক না থাকায় প্রায়ই বিড়ম্বনায় পড়তে হয় ব্যবসায়ীদের।
টাঙ্গাইলের সখীপুর উপজেলার কুতুবপুর বাজারে শনি, রবি, মঙ্গল ও বুধবার বসে কলার হাট। সাগর কলা, সবরি কলা, হিমসাগর, মিহিরসাগর, জি নাইন ও অমৃতসাগর সহ নানা জাতের কলা পাওয়া যায় এখানে। এরই মধ্যে বেশ জনপ্রিয় হয়ে ওঠা হাটটিতে প্রতি সপ্তাহে প্রায় পাঁচ কোটি টাকার কলা বিক্রি হয়। প্রতি কাঁদি কলার দাম দেড়শো থেকে আটশো টাকা। কাঁদি স্বাদ ও মান ভেদে দাম ওঠানামা করে।
বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী আসে, Bangladesh এর অনেক জায়গা থেকে ব্যাপারী আসে।
সেখানে কলা বেঁচে গেলাম দুশো টাকায়, রং সাগরে তিনশো টাকা প্লাস খরচ আছে, কলা বেঁচে গেলাম চল্লিশ টাকা গাড়া।
কলা আবাদ করছি, কপি কলাটা, হ্যাঁ, মনে করুন পাঁচশো আবাদ করলে আড়াইশো কলা বিক্রি করা হবে।
প্রতি সপ্তাহে কোটি কোটি টাকার কলা বেচাকেনা হলেও হাটে কোনো ব্যাংকের শাখা না থাকায় প্রতিনিয়ত আর্থিক লেনদেনের বিড়ম্বনায় পড়তে হয় ব্যবসায়ীদের।
এইখানে একটা ভালো সরকারি একটা ব্যাংক, সোনালী ব্যাংক না হয় জনতা ব্যাংক, যে জায়গায় মানুষ সুবিধা মতন টাকা পয়সা ব্যাপারীরা লেনদেন কইরা কৃষকরা যাতে সুবিধা পায়।
কলা চাষিদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
বিভিন্ন প্রশিক্ষণ সহ এবং অন্যান্য বিভিন্ন মোটিভেশনের মাধ্যমে আমরা কৃষকদেরকে এগুলি উদ্বুদ্ধ করতেছি, যাতে কলার সঠিক ফলনটা কৃষক পায়।
জেলায় চলতি মৌসুমে চার হাজার আটশো আশি হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।